হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। একদম পুরো মানে কি বলবো, কুয়াশা ভেজা সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আর কুয়াশা ভেজা সকালটা না আমার অনেক আগেই হয়ে গিয়েছে, এখন প্রায় বলতে গেলে প্রায় 9:30 মতন বাজতে যায়। তো 9:30টার সময় দেখো বৌদির ভাত তরকারি রেডি করে দিয়েছি এদিকটায়। তো বৌদির সবজি তরকারি একটা আর ভাত দেখো দাদা এসে নিয়ে চলে যাবে। আর এখানে দেখো এখনও রান্না কমপ্লিট করতে পারিনি। এই যে এখানে দেখো মাছটা ভাজা হচ্ছে, আর ওই দিকটায় দেখো কড়াইতে এখানে না ওই যে আমড়া হয় না গাছের, ওটা বসিয়ে দিয়েছি। দেখো একটু চাটনি করবো ওই আমড়ার জুসটা বের করে আর কি। তো সে যাই হোক, রান্না বান্না মোটামুটি চলছে। এই যে দেখো বসে গিয়েছি আবার, মানে বৌদির ভাতটা আগে থেকে রেডি করে দিলাম। কেন বলো তো, যখন রান্না করতে বসবো দাদা হঠাৎ করে চলে আসলে বা মা চলে আসলে ওদিকটায় উঠে গেলে আবার এদিকটায় সমস্যা হয়ে যাবে। তো ওই কারণে উনুনের জাল বন্ধ করে আগে ভাত তরকারি পুরোপুরি রেডি করে গুছিয়ে দিলাম। আর তারপরে দেখো চলে এসেছি রান্নাশালে। এই যে দেখো রান্না করে নিচ্ছি, মাছ দিয়ে আজকে রান্না করছি টক একটু, আর সঙ্গে একটু চাটনি হচ্ছে, ওই যে বললাম আমরা চাটনি হচ্ছে, আর হচ্ছে মূলোর তরকারি, মানে মূলো, ওলকপি, আলু এই সমস্ত চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই হচ্ছে আজকের মেনু। সকালের কাজবাজগুলো যেহেতু রোজ দিন দেখাচ্ছি তাই আজকে স্কিপ করলাম, আজকে আর দেখালাম না। ওই একঘেয়ে কাজ, মোটামুটি বাড়িতে কেউ না থাকলে যেটা হয়, ঘর ঝাঁটানো, উঠোন ঝাড় দেওয়া, রান্না করা, খেতে দেওয়া, এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে একবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দিদিও এসছে, মেজদি এসছে গতকালকে, ও একটু হেল্প করছে আর কি। সবটা মিলেমিশে দুজনে মিলে কমপ্লিট করে নিলাম। রান্নাবান্না কমপ্লিট করে একটুখানি কাচাকুচি ছিল সেটা একটু কমপ্লিট করে তারপরে দেখো স্নান সেরে নিয়েছিলাম। আর স্নান সেরে খাওয়া দাওয়ার পরেই আজকে ভেবেছি একটু মেলায় যাব। তো দিদি যেহেতু একদম পুরোপুরি রেডি, বলছে যে একটু মেলায় যাবো চ। আমার একটু যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তারপরে দেখো একটুখানি ভাবলাম যে যাই ঘুরেই আসি। সাজুগুজু করে নিলাম। দেখো দুই বোনে মিলে আজকে মেলাতে যাব। তো দেখো মুখে আগে একটুখানি গোলাপ জলটা স্প্রে করে নিলাম। আর আজকে দেখো আমার সাজুগুজুটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সাজুগুজু তেমন কিছুই না, মোটামুটি আর কি। এই যে দেখো গোলাপ জলটা ভালো করে স্প্রে করে নেওয়ার পরে মুখে একটুখানি দিয়ে দিয়েছিলাম নিভিয়া সফট, ওই যে ওটা হচ্ছে ময়শ্চারাইজারের কাজ করে। কী কী করবো, মানে মেকআপের তেমন কোনো কিছুই নেই, আর আমার মেকআপ করতে খুব একটা বেশি ভালোও লাগে না। লিপস্টিক কাজল একটু পরতে ভালো লাগে, আর কিছুই পরতে ভালো লাগে না, সত্যি বলছি। এই যে দেখো একটুখানি ফাউন্ডেশান দিয়ে একদম পুরো সেট করে নিলাম। আর তারপরে দেখো একটুখানি স্প্রে দিয়ে একদম মুখে মেকআপটাকে সেট করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখবে একদম স্কিনের সাথে অবজার্ভ হয়ে যাবে আর বেশ ভালো রকম সেট হয়ে যাবে। এটা কিন্তু করলে না খুব সুন্দর স্কিনের সাথে সেট হয়ে যায়। এই যে স্প্রেটা দিলে না খুব সুন্দর সেট হয়ে যায় স্কিনের সাথে। একটুখানি পরে দেখো তুমি একেবারে নিজের স্কিন টোনের সঙ্গে একদম পুরো সেট হয়ে যাবে এই মেকআপটা। তো দেখো তারপরে চুল বেঁধে নিচ্ছি। আর চুলের কথা আর বলে লাভ নেই, কারণ চুলের কথা বলতে নেই, কারণ প্রচণ্ড হেয়ার ফল শীতকালে হচ্ছে, যেটা মানে কি বলবো একটুও কমছে না জানো তো। মানে যদিও একটা সপ্তাহে একটু কম ওঠে, পরের সপ্তাহে আবার সেটা বেশি উঠে একদম পুরো পরিপূর্ণ হয়ে যায়। এই যে দেখো চুলটা আমি একটা একদম লম্বা বেনুনি করে নিলাম, মোটামুটি যেমন পারলাম। খুব যে ভালো বেশি সাজতে পারি বা সাজাতে পারি তেমনটা নয়, মোটামুটি আর কি চলার মতন কোনো রকম। এই যে চুলটা বেঁধে নিলাম। আর বাবাও দেখো রেডি হয়ে গিয়েছে, বাবাও একটু যাবে মার্কেটে। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি বলতে ঘরে দাদা রয়েছে। এই যে দেখো কাজলটা আমি পরে নিলাম, কাজল নয় এটা আইলাইনার দিয়েই পরলাম। কাজল দিয়ে পরলে কী হয় বলো তো, প্রায় 2টো থেকে 3টে দিন না চোখটা কালো কালো হয়ে থাকে, ওই জন্য খুব একটা বেশি কাজল পরতে ভালো লাগে না। তাই আইলাইনার দিয়ে একটু কাজল পরে নিয়ে তারপরে দেখো হালকা একটু লিপস্টিক দিয়ে নিলাম। খুব বেশি লিপস্টিক দেবো না, খুব বেশি লিপস্টিক দিলে না শীতকালে না ঠোঁটটা কেমন কেমন একটা হয়ে যায় লিপস্টিক তোলার পরে। আর তারপরে দেখো সিঁথিতে সিঁদুর রয়েছে, তবুও আরেকটু লাগিয়ে নিলাম। দেখো মোটামুটি কমপ্লিট। এবার একটা ছোট্ট টিপ পরবো, কারণ ছোট্ট টিপ পরতে আমার ভীষণই ভালো লাগে। একদমই বড় টিপ পরি না জানো তো, কোনোদিনও পরি না, মানে খুব মানে ভারী ওকেশন থাকলে একটু আধটু হয়তো ইচ্ছে হয়, নয়তো আমি একদম পুচকি পুচকি টিপ পরি।
দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি পুরোপুরি রেডি হয়ে। ফাইনাল লুকটা দেখানো হয়নি, মানে এত সময় কম, তার উপরে এই যে দেখো দিদি তো বেরিয়ে আগে চলে গিয়েছে, ছোটো পুচু মানে দিদির সাথে রয়েছে দিদির ছেলে, আর আমি আর নোনো এই যে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে, পুরো মেলাটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে চার্চ গির্জা সবটাই দেখাবো, দেখতে থাকো সঙ্গে থাকো।
একদম মেলার মধ্যে চলে আসলাম। আর একটা দেখো এখানে বড় চার্চ তোমাদেরকে দেখাচ্ছি। একদম তোমাদের কাছ থেকে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, নয়তো আরও দুটো চার্চ রয়েছে বড় বড়, আজকে না ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ এমনিতেও বেরিয়েছি অনেকটা লেট করে, আর মাঠের খেলা রয়েছে সেটা দেখব। তো দেখা যাক দেখাতে পারি কি না। তো এই যে দেখো এদিকটায় বড় চার্চ রয়েছে, আর এখানে দেখো মেরি ক্রিসমাস বলে একটা ছোট্ট যিশুর মানে কি বলবো থিম তৈরি করেছে। তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম আমি, যেদিন আমাদের একদম ছোট্ট সদস্য বাড়ি এসেছিলো 25 ডিসেম্বর, তো ওই জন্য আর কাছ থেকে গিয়ে দেখালাম না। আর এই যে দেখো বড় চার্চটা তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, কত বড় চার্চ দেখেছো, ভেতরটা দরজা লাগানো রয়েছে, ইচ্ছে করলে ঢুকতে পারবো, কিন্তু তবুও ঢুকবো না ভাবছি, কারণ এইসব জায়গায় ঢুকতে গেলে একদম পুরো শুদ্ধ মানে কি বলবো বস্ত্র পরে সুন্দরভাবে প্রবেশ করলে বেশ ভালোই হয়। তো ভাবলাম ঢুকবো না যদিও, তবুও আমি তোমাদেরকে কিন্তু ভেতরটা দেখাবো কি রয়েছে ভেতরে। তো দেখো এদিকটা চারিদিকটায় খুব সুন্দর একটা ফুলের ডেকোরেশন, মানে ফুলের ডেকোরেশন নয় ফুলই হয়েছে এরকমভাবে সুন্দর করে ফুল সাজিয়েছে। আর সঙ্গে সঙ্গে না একদম লাইটিং দিয়ে একটা ক্রিসমাস ট্রি করার চেষ্টা করেছে, বেশ ভালোই রকম মানে অন্যরকম একটা সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছর সাজায় যদিও, কিন্তু এবছরটা একটুখানি অন্যরকম সাজিয়েছে। পুরো থিম বলো যাই বলো পুরোটাই টোটালটাই একটুখানি অন্যরকম করার চেষ্টা করেছে। তো চলো এবারে তোমাদের ফুল গাছগুলো দেখাবো, কত সুন্দর ফুল গাছ রয়েছে একদম পুরো। এই চার্চটার সামনে তো রয়েইছে, এবার সাইড দিয়ে কত সুন্দর ফুল গাছ রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো। যেহেতু ডিসেম্বর মাস আর হচ্ছে ফুল গাছগুলোতে ফুল তো অলরেডি ধরে যাবেই। আর দেখো ডালিয়াগুলোতে এখনও ফুল সেইভাবে আসেনি, কিন্তু গাছগুলো না সুন্দর হয়েছে, যখন ফুল হবে পুরো ভরে যাবে। আর দেখো ভেতরে ভেতরে একটা করে গাঁদা দিয়েছে আর একটা করে ডালিয়া, এত সুন্দর লাগছিল, খুব সুন্দর দেখাচ্ছিল। ভেতরটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো এখানে বিভিন্ন রকমের বই রয়েছে, মানে বাইবেল থেকে শুরু করে যা যা রিচুয়ালসে রয়েছে, মানে ওই ধর্মীয় মানুষদের জন্য, আমি তো অতটা জানি না। আর দেখো ভিতরে একদম পুরো ক্রুশ চিহ্ন রয়েছে, জিসাসের মূর্তি রয়েছে, মানে সবটাই। আর একটা বড় চার্চে গেলে তোমাদের আরও ভালো ঘুরিয়ে দেখানো যেত, সেখানে এত সুন্দর জিসাসের মূর্তি, মামেরিয়া, জোসেফ, মানে সবটাই রয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত যেতে পারিনি ওখানে। তো কোনো ব্যাপার নয়, এবছর হলো না, নেক্সট বছর অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো ওই চার্চটা। এবছর প্রচণ্ড সমস্যা, চাপ বিভিন্ন রকমের জন্য কিন্তু যাওয়া হলো না। আর দেখো চার্চের ভেতরটা এরকমভাবে সুন্দর করে ডেকোরেশন করেছে, এত সুন্দর লাগছিলো এগুলো দেখতে না, খুব ভালো লাগে কিন্তু, মানে একটা অন্য রকম লাগে। তো সে যাই হোক, দেখো তোমাদেরকে দেখানো কমপ্লিট করে মেলার দিকে যাচ্ছি। এবারে মেলার দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। মেলার দিকে বলতে মেলা হচ্ছে খেলার মাঠে। আর দিদি তো আগেই চলে এসছে, বললামই আমার একটু আসতে লেট হয়েছিল। আর দাদার বাইকে বড় পুচুকে তুলে দিয়েছিলাম, ও চলে এসেছিলো দিদির কাছে। এই যে দেখো এখানে নারকেল গাছটাকে এত সুন্দর করে সাজিয়েছে, এত লম্বা নারকেল গাছ, পেঁচিয়ে পেঁচিয়ে ওই মাথা পর্যন্ত আলো দিয়েছে, তাহলে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই মেলার একটা মানে কি বলবো বড় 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 জিনিস যেটা বেশ ভালো লাগে সেটা হচ্ছে না, প্রায় এখানে 7 দিন ব্যাপী, মানে 25 ডিসেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত একদম টানা খেলা দেয়, বিভিন্ন বয়সের মানুষদের জন্য খেলা, একদম 3 বছরের বাচ্চা থেকে একদম 80 বছরের বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেকের কিন্তু খেলা দেয়। আর খেলায় ভীষণ ভালো ভালো পুরস্কারও দেয়। তো দেখো এখানে চলছে, এখানে যে 10 থেকে 12 বছর বয়সের মেয়েদের অঙ্ক দৌড়। তো দেখো আমরা সেই সময়ই এসেছি, আর চারিদিকের মেলাটাকে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এক জায়গায় দাঁড়িয়ে। এই যে দেখো দূরে দেখতে পাচ্ছ লাইট দিয়ে একটা ওই যে ক্রিসমাস ট্রি যেগুলো হয় না সেগুলো বানিয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে, সবটাই কিন্তু লাইটিংয়ের ব্যবহার। আর দেখো চারিদিকটা এরকমভাবে একটা টানা টানার সিস্টেম করে, আর এই যে দেখো দড়ি দিয়ে একদম দাগ দিয়ে দেয়। তারপরে দেখো বাচ্চারা ওই যে হুইসেল দেওয়ার সাথে সাথে, মানে বাঁশি দেওয়ার সাথে সাথে দৌড়ে চলে গেল। ওই মাথায় কিন্তু প্রত্যেকটা চেয়ারে একটা করে খাতা আর পেন রাখা আছে, ওখান থেকে অঙ্ক করে করে সবাই নিয়ে এসে জমা দেবে। যে প্রথম আসবে বা যার অঙ্ক সঠিক হবে প্রথমে, সেই হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এরকমভাবে আর কি। তো দেখো খেলাটা শেষ হয়ে গেল, আর আমরা এসেছি তো একেবারে শেষের দিকে। খেলা কিন্তু শুরু হয় ওই যে ধরো 2:30, মানে দুপুর 2:30টার দিক থেকে কিন্তু খেলাধুলো শুরু হয়ে যায়। যেহেতু শীতের দিন না, হালকা হালকা রৌদ্র থাকে মাঠে, খেলাধুলো করতে বেশ মজাই লাগে। তো দেখো মোটামুটি বাচ্চাদের বড়দের সবাই খেলা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। সবশেষে ছিল বাইক রেস। এখানে দ্রুত বাইক রেস নয়, এখানে হচ্ছে স্লো বাইক রেস, মানে slow bike race, slow cycle race, এখানে কিন্তু এই খেলাগুলোও থাকে। তো চলো এই যে পুরো অন্ধকার হয়ে গিয়েছে আর পুরো মেলাটাকে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার একটুখানি খেলাটা কমপ্লিট হলে, মানে বাইক রেসটা কমপ্লিট হলে একটুখানি মেলাটায় ঘুরু ঘুরু করব। আর একটা মানে দুর্ভাগ্যবশত কি বলবো তোমাদেরকে, মানে এত তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়েছি, যেহেতু একটু শর্টস ভিডিও রেডি করছিলাম জানো তো, ওই জন্য একটু তাড়াহুড়ো হয়ে গিয়েছে। তো এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে কারণে না আমি চাদর সোয়েটার কিছুই নিতে ভুলে গিয়েছি, ওই জন্য মেলায় বেশিক্ষণ থাকাও যাবে না, চলেও যাব। এই যে দেখেছো এখানে স্লো বাইক রেস হচ্ছে, এটা হচ্ছে স্কুটি রেস হচ্ছে, স্লো স্কুটি রেস মহিলাদের। এই যে আস্তে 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 করে যেতে হবে, যে সবার শেষে থাকবে সে কিন্তু হবে ফার্স্ট, এরকম আর কি নিয়ম। তো চলো খেলাধুলো মাঠে শেষ করে এই যে দোকান বাজারগুলো একটুখানি ঘুরু ঘুরু করে নিচ্ছি। এই যে দেখো এদিকটায় মিষ্টির দোকান, এদিকটায় ঘুগনির দোকান, যা যা থাকে মেলাতে মোটামুটি ভালো বড় রকম করেই মেলাটা হয়, প্রত্যেক বছরই হয়। আর তার উপরে আলোর ডেকোরেশন তো রয়েইছে। দেখো কত সুন্দর, এই যে পুরো রোডটা না, রোডের দুই দিক থেকে এত সুন্দর আলোর ডেকোরেশন, বেশ ভালোই লাগছিল। তো দেখো এখানে চলে আসলাম একটা পাপড়ি চাট আর মোমোর দোকানে। তো একটুখানি ইচ্ছে হলো যে সবাই মিলে একটু মোমো খাওয়া যাক, গরম গরম মোমো। তো তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু খুব একটা বেশি ভালোবাসি না, মানে ওই যে আর কি খেতে হয় তাই খাই, অত বেশি যে ভালো লাগা দিয়ে খাওয়া সেটা কিন্তু নয়। পাপড়ি চাটটা আমার আবার ভীষণ পছন্দের। <laughs> তো সে যাই হোক, দেখো এখানে চলে আসলাম, প্রত্যেকের প্লেট সাজানো চলছে, এখানে সবাই রয়েছি, তোমাদের দাদা ভাই, আমি, দিদি, দাদা, আমার দাদা আর কি, দাদার বন্ধু, সবাই মিলে চলে এসেছিলাম এখানে। তো দেখো এই যে আমাদের প্লেটগুলো রেডি হচ্ছে। ওই দোকান থেকেই মোমো খাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম ফুচকার দোকানে। মেলায় যাবো আর একটু ফুচকা খাবো না তা কি হয় বলো। এই যে এখানে দেখো সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ওই মাথায় একদম একটুখানি দেখা যাচ্ছে ওই যে জামা, হ্যাঁ দাঁড়াও বের হচ্ছে, বেরিয়ে দেখানো হচ্ছে। আর এদিকটায় আমি দিদি সবাই মিলে দাঁড়িয়ে গিয়েছি, দাদা।
তো চলো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো আমাদের মানে ক্রিসমাসের, মানে সুন্দরবনের ক্রিসমাসের মেলাটা কেমন লাগলো, চার্চ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তোমাদের কমেন্ট না ভীষণ ভালো লাগে পড়তে, আর প্রত্যেকটা কমেন্টেরই আমি রিপ্লাই করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সাথে মানে একদিন পরপর যেমন ব্লগ শেয়ার করি তেমনই শেয়ার করব। একটুখানি দোলাচল পরিস্থিতি হয়ে গিয়েছিল, বুঝতেই পারছো বাড়িতে মা না থাকলে কতটা সমস্যা হয়। আর এদিকে হসপিটাল বাড়ি ছোটাছুটি করতে করতেই না একদম মানে টাইমলি ভিডিও পোস্ট হচ্ছিল না। তো কোনো ব্যাপার নয়, এবার থেকে টাইমলি তোমাদের সামনেই ভিডিও আসবে, মানে একদিন পর পর 5:30 থেকে 6টার মধ্যেই ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা কি করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে। তো চলো তোমাদের সকলকে শুভরাত্রি আর টাটা জানিয়ে দিয়ে এই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।